এক ডালে তো গাছ হয় না, ডালপালা কি পরিমাণ, যে যার সুবহানাল্লাহর ওজন যে পরিমাণ। সবার সুবহানাল্লাহর ওজন সমান? কারণ সবার জবান তো সমান না। জমিনে এমন জবানিও আছে কোটি টাকার লোভ দেখালেও জবান লড়বে না। শত ধরনের লোভ লালসা দেখাইলেও মিথ্যা সাক্ষী দিবে না। জবান এত দামি। আর এমন জবানও আছে টেহার দরকার নাই, চা খাওয়াইলে হয়। আর জোরে কর, জবান যেমন তসবির ওজনও তেমন। আমি যেই সূরাখানা তিলাওয়াত করেছি, ত্রিশ পারা কোরআন তিনটা বিষয়ে বিভক্ত: তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। কোরআনুল করিমের ত্রিশ পারা কোরআনে আল্লাহ পাক আল্লাহর একাত্মবাদ, আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। রিসালাত, নবুয়তের বিধিবিধান বোঝানো হয়েছে। আবার আখিরাতে কি হবে, জান্নাত, জাহান্নাম, কবরের জগৎ, হাসরের ময়দান, এই সমস্ত বিষয়ে বোঝানো হয়েছে। আল্লাহর পরিচয়, একাত্মবাদ, ইমানের দাওয়াত, রিসালাত, ইসলামী শরীয়ত, আখিরাত মানলে কি লাভ, না মানলে কি ক্ষতি, সেই ঠিকানা। এই যে তিন ভাগের এক ভাগ তাওহীদ, দশ পাড়ায় যা বোঝানো হয়েছে, কোরআনের তিন ভাগের এক ভাগে যা আছে কুল হুয়াল্লাহ সূরার ভিতরে তা আছে। আরো জোরে কোন সুবহান। এই জন্য হাদিসের কিতাবে আসছে, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা কেউ যদি একবার তিলাওয়াত করে, সে যেন কোরআনের তিন ভাগের এক ভাগেই তিলাওয়াত করে ফেলল। অর্থাৎ একবার তিলাওয়াত করলে দশ পারা তিলাওয়াতের সওয়াব, দুইবার তিলাওয়াত করলে বিশ পারা তিলাওয়াতের সওয়াব, আবার তিনবার যদি পড়ে ফেলে পুরা এক কথম কোরআন তিলাওয়াতের সওয়াব। বিষয়টা কি খুব কঠিন না সহজ? মাসআলা আর একটা বলে দেই। শীতের দিন স্বামী স্ত্রী একসাথে শুয়ে পড়ছে লেপের তলে।
এমন টাইমে তার মনে হয়েছে কুল হুয়াল্লাহ সূরা। এখন তো চিন্তা পড়ল যে আমার যে একটা আমল আমি করতাম, তিনবার পড়লে এক খতমের সওয়াব, ছয়বার পড়লে, জোরে কর না, আপনার আওয়াজে বোঝা যায় আল্লাহর কাছে কম আছে, আর নয়বার পড়লে তিন খতম। কেউ যদি তিন খতম কামাইয়া মনে যদি করে যেন আমি দশ পুরাই নেব, তাহলে তার জন্য আরেকটা পুরস্কার। قال النبي صلى الله عليه وسلم من قرأ سورة الإخلاص بعشر بني له بيت في الجنة। দশ বার সূরা ইখলাস তিলাওয়াত করলে ওই ব্যক্তির নামে জান্নাতের ভিতরে একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপার, মাঝখানের জোড়া লাগাইবেন সুগন্ধি জাতীয় বস্তু দিয়া। এইভাবে বান্দার জন্য একটা বালাখানা বানানো হয়। কুল হুয়াল্লাহ কয়বার? এক তো হলো তিন খতম কোরআন তিলাওয়াতের সওয়াব, আবার বালাখানার মালিক। কোন মানুষ যদি নিয়ত করেন আজ থেকে আমি দশ বার কুল হুয়াল্লাহ সূরার আমল শুরু করলাম, আল্লাহ বাছায়া রাখেন যতদিন আমল কর্ম ততদিন। বিষয়টা কি খুব কঠিন হবে না সম্ভব? বলতেছিলাম স্বামী স্ত্রী শুয়ে পড়লো, এই টাইমে যদি টিউবওয়েল বা বাথরুমের ট্যাপ একটা খোলা থাকে, ঠেলাঠেলি শুরু হইব, তুই গেলা গায়া না আমি শুইছি আপনি গেলা গাইলেন, আমি পারতাম না তুই যা, কারণ এতক্ষণ লেপ গরম হয়েছে মাত্র, উঠোন কি মনে চায়নি। আল্লাহ পাক কত আসান করে দিলেন, বান্দারে শুয়ে পড়ছো, অলসতা আসছে, তোমার অজু নাই, শরীর যদি পাক থাকে মুখস্থ তিলাওয়াত করাও জায়েজ, অজু নাই অসুবিধা নাই, শরীর যদি পাক থাকে অর্থাৎ গোসল ফরজ না, অজু না থাকলেও আমল চলবে।
এই আমলটা আপনি কয়েকদিন জবানের সাথে জেহানের সাথে মিশানোর জন্য কয়েকদিন মনে করে করে আমল চালু রাখবেন, পরে দেখবেন এমন এক অভ্যাস হবে, বালিশে মাথা লাগাইলেই কি আমরা ঘুমায় যাই না কিছুক্ষণ দেরি হয়? এই দেরির সময়টা কেউ কাটায় মোবাইল দেখে, ঠিক আসতে কোহেন হুন্ডেল কেউ যার আর মোবাইল নাই, মাঝ বয়সী বা শেষ বয়সী মানুষ, এরা তো আর মোবাইলের প্রতি আসক্ত না, এরা কাটায় বিড়ি কায়া, ঠিক না ঠিক? বালিশে মাথা লাগাইলেই ঘুমে ধরে না, এই টাইমটা আপনি আমলে লাগাইয়া দিবেন। দশ বার কুল হুয়াল্লাহ সূরার নিয়ত করে ফেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বিসমিল্লাহ পড়লেন, আবার একবার পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, আবার একবার পড়লেন। দশ বার যদি প্রতিদিন এই আমল জারি হয়ে যায়, বান্দা এই ঘুমে যদি ভাঙ্গে তাহলে সকাল হবে, আর যদি রাতের ঘুম আর না ভাঙ্গে তাহলে তো পরকাল হবে। হয়তো সকাল হবে আর নইলে পরকাল হবে। যদি পরকাল হয়েই যায় হিসাবটা কি হবে? ফেরেশতারা আমল নামা নিয়ে যাবে, আমার বান্দা কি করিয়া আসছে রে, তার শেষ কামটা কি? শেষ কামটা ছিল তোমার গুণ কীর্তন গাওয়া হইছে যেই সূরায়, এই সূরার আমল করে তিলাওয়াত করে করে ঘুমাইয়া মারা গেছে। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব। কোরআনুল কারীম পড়তে পড়তে কোনো মানুষ মারা গেছে, এমন নাফরমানও তো আছে গান গাইতে গাইতে গান শুনতে শুনতে মরে, আছে না নাই? অর্ধসদ্যই ঘটনা ঘটে গেল। ইয়ারফোন কানে লাগাইয়া গান ছাড়ছে, ইয়ারফোন কানে লাগাইয়া গান শুনতে শুনতে ঘুমাইছে। সকালবেলায় মায় ডাকে ঘুম ভাঙে না, বাবায় ডাকে ঘুম ভাঙে না। সকলে মিলে দরজা ভেঙ্গে ভিতরে ঢুকলো, মোবাইল চালু, গান বাজে, কিন্তু সন্তান তো আর নড়ে না, বিদায় হয়ে গেছে।
এই যে গান শুনে শুনে মারা গেল, আমার আপনার পয়গম্বর হাদিসে বর্ণনা করে, মানুষ যখন গুনাহ করে ঈমান সাথে থাকে না। মানুষ যখন গুনাহ করে গুনার হালতে ঈমান সাথে থাকে না। এবার বলেন, গুনার হালতে ঈমান নাই, এই অবস্থায় যে মারা গেল, ঈমান কি সাথে গেল? কুরআনুল কারীমের এই আমল দশ বার তিলাওয়াত, লস না লাভ? অভ্যাস যদি হয়ে যায়, নিজের বাড়িতে থাকলেন আমল করলেন, অসুবিধা নেই। বেড়ানোতে গেলেন, বেড়াইতে গেলেন, সেখানেও এই আমল চালু করা কি অসম্ভব না সম্ভব? এমনকি অসুস্থ রোগী হাসপাতালের বেডে পড়ে থাকলেও তো এই আমল চালু রাখা যায়, যাইবনি না যাইত না? শুধু নিয়তের ব্যাপার। আজ থেকে সারা জীবন ভর আল্লাহর কালামের সাথে জিহ্বার সম্পর্ক লাগাইয়া দিলাম। কুরআনুল কারীমের সাথে সম্পর্ক আছে যার, জান্নাতে হইব বাড়ি তার। কারণ কুরআন আল্লাহর কালাম, কুরআনুল কারীম সুপারিশ করবে। কুল হুয়াল্লাহু আহাদ সূরা নাজিল হয়ে গেল। দোস্ত, আপনার চাচা আবু জেহেলকেও বলে দেন আমার পরিচয়, তার আল্লাহ কেমন আর আপনার আল্লাহ আমি কেমন, এটা জানায়া দেন। ইহুদিদেরকেও জানায়া দেন, খ্রিস্টানদেরকেও জানায়া দেন, তাদের ইমান বেজাল, বেজাল ইমান যেন খাঁটি করিয়া লয়। এই কারণেই সূরার নাম সূরায়ে ইখলাস। ইখলাস শব্দের অর্থ কি? খাঁটি করা। কি খাঁটি করা? ইমান খাঁটি করা। কুল হুয়াল্লাহু আহাদ। দোস্ত জানায়া দেন আল্লাহ একক। এক না একক? এক আর এককে বেশ কম আছে। এক রে তো ভাঙ্গিয়া আদা বানানো যায়, ঠিক? একরে ভেঙ্গে আদা বানানো যায়, কিন্তু একক রে আর ভাঙ্গার ক্ষমতা না। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ হলেন একক। একক কোনো বস্তু পৃথিবীর জমিনে নাই। একক কেমন একক? পরের শব্দেই আল্লাহ এই এককের তফসির করেন, ব্যাখ্যা করেন। আল্লাহুস সামাদ, বলে দেন একক এমন, তিনি অমুখাপেক্ষী। এই দুনিয়ার জমিনে কোনো কিছুই নাই অমুখাপেক্ষী, কিচ্ছুই নাই, একটা আরেকটার উপরে নির্ভর, একটা আরেকটার উপরে নির্ভর। টুপি মাথার দিলাম, এমনি কি আসমানতে পড়ছে না মেশিন লাগছে বানাইতে? এই দুনিয়ার জমিনে কোনোটাই স্বনির্ভর না, একমাত্র আল্লাহুস সামাদ। উনি কারোর কাছ থেকে নেওয়াও লাগে না, কারোর সাহায্যও। আগুন এমনি জ্বলবে না, এমনি জ্বলবে না, আমরা দেখি শুধু আগুন জ্বলে না, না, বাতাসের সাহায্য ছাড়া আগুন জ্বলে না। বুঝে আসছে? পৃথিবীর জমিনে একটা বস্তু আরেকটা বস্তুর সাহায্য ছাড়া অস্তিত্বে আসতে পারবে না। একমাত্র আল্লাহুস সামাদ, তিনি একক। জানায়া দেন আপনার চাচারে, তাদের ক্ষুধা ব্যাপক, আপনার ক্ষুধা একক। তারার ক্ষুধা তো লাত মানাত উজ্জা, সরস্বতীর মা, দশরার মা, অভাব নেই। আপনি জানায়া দেন আপনার ক্ষুধা একজন। এই একজন যে কেমন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ইহুদি খ্রিস্টানদের জবাব, আল্লাহ কারোর কাছ থেকে জন্ম নেনও নাই, কাউকে জন্ম দেনও না। জন্ম দেওয়া নেওয়ার থেকে উনি পবিত্র। সৃষ্টি জন্ম নিবে, জন্ম দিবে। আমরা সৃষ্টি জন্ম হয়েছি, জন্ম দেই। তিনি স্রষ্টা, স্রষ্টার সৃষ্টিতে বেশ কম আছে না নেই? যদি এইগুলো না থাকে উনি স্রষ্টা হইবেন কেমনে? স্রষ্টার এমন কিছু বৈশিষ্ট্য থাকবে যেইগুলো সৃষ্টির মধ্যে না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীতে যা কিছু দেখো বা না দেখো, নবী গো আপনি জানায়া দেন, কোনো কিছুই আল্লাহর সমান না, আল্লাহ কোনো কিছুর মতো না। উদাহরণ যে বুঝাইবেন যে এটার মতো, এটা আল্লাহর সাথে উদাহরণ নেই। আল্লাহই আল্লাহ, আল্লাহই। আমরা দেখলে চোখ লাগে, চোখ ছাড়া দেখতে পারি না। আল্লাহ দেখেন কিন্তু চোখ লাগে না। সুবহানাল্লাহ। কেমনে দেখেন আল্লাহ জানেন। বুঝে আসতেছে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহ সূরার আমল একবার পড়লে দশ পারা, তিনবার যদি পড়ে কয় পারা? এক খতমের সওয়াব।
নয় বার দশ বার যদি পড়ে তিন কথম এক বিল্ডিং, তিন কথম এক বিল্ডিং। কোনো মানুষ যদি মনে করে যে না আমি যেহেতু রাস্তা দিয়ে বাজারে যাই কুল হুয়াল্লাহ পড়তে থাকি, হুজা তো আর লাগে না, শরীর পাক, ওজু নাই, অসুবিধা তো নাই, হরণ যাব, সওয়াবের কোনো কমতি নাই। কেউ যদি দশে সীমাবদ্ধ না আরো বেশি বেশি পড়ে, ওই মানুষটার জন্য আল্লাহ পাক কি করেন তার মর্যাদা। জিবরাইল আলাইহিস সালাম আসছে নবীজির কাছে, নবীজির কাছে জিবরাইল আমিন বসা, এমনি চাদর মুড়ি দেওয়া আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু জিবরাইল আমিন নবীজির কাছে বলেন, ওই যে দেখা যায় চাদর দেওয়া মুড়ি, চাদর দিয়ে মুড়ি দেওয়া আপনার সাহাবী আবু যর গিফারি না? আল্লাহর নবী বলেন, হ্যাঁ আমার আবু যর। ও জিবরাইল, তুমি কেমনে চিনো রে ভাই জিবরাইল আমার আবু যরকে, তুমি কেমনে চিনলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিবরাইল না, আসমানের সমস্ত ফেরেশতা আবু যর গেফারির নাম জানে। অনেকে জামডি মেরে বয়ে গেছে, সুবহানাল্লাহ একটু জোরে কইলে অসুবিধা আছে আমরা কোনো? আবু যর গেফারি এত মর্যাদা কেমনে হইল যে স্বয়ং আল্লাহ আবু যর গেফারির প্রশংসা করেন ফেরেশতাদের সাথে। আবু যর গেফারির এমন কি আমল যে আমলে তার মর্যাদা এত উপরে উঠল? জিবরাইল আমিন বলেন, আপনার আবু যরের দুইটা গুণ আছে এমন, এই দুই গুণের কারণে আল্লাহর কাছে বড় পছন্দের। এক নাম্বার, লিসগারি আলা নাফসিহি, অন্যের তুলনায় নিজেকে ছোট মনে করে, অন্যের তুলনায় নিজেকে ছোট মনে করে, এই গুণ সবার মধ্যে থাকে না। আমরা তো সবচাইতে সরস দাবি করি সবাই দিই, বরং বেনামাজি নামাজির চাইতে নিজেরে বালা কয়। ঠিক না ঠিক? বেনামাজি নামাজিরে কয়, হ্যাঁ ফুলাফান সর্দি মর্দি থাকে, জ্বর সর্দি থাকে, ইমানটা ঠিক কর, আমরা নামাজ না হলেও ইমান ঠিক আছে। জানিয়ে রাখবেন মুসলমান, নিজেকে ছোট মনে করা আল্লাহর কাছে বড় ভালো লাগে। লিসিগারি আলা নাফসিহি, এক নাম্বার গুণ। দুই নাম্বার লিকাসরাতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আবু যর গিফারি বেশি বেশি কুল হুয়াল্লাহ সূরা পড়েন, এই জন্য আল্লাহ ভালোবাসে। আসমানে যদি আপনার আলোচনা চান, আল্লাহর কাছ থেকে প্রশংসা চান, বেশি বেশি সূরা ইখলাস তিলাওয়াত করিয়া যান। আর একটা সুসংবাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে জিবরাইলের মাধ্যমে দাওয়াত দেওয়ালেন মদিনার বাহিরে নবীজি সফরে, মদিনার বাহিরে সফরে। ওগো পয়গম্বর, আপনার একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজি যেখানে অবস্থান করছিলেন তখন ওইখান থেকে সত্তর মাইল দূরে। আল্লাহ বলেন তার জানাজায় শামিল হন। অসংখ্য ফেরেশতা জানাজায় শামিল হয়ে গেছে। তার কি আমলের গুণে জানাজায় ফেরেশতা শামিল হয়েছে? তার গুণ ছিল কুল হুয়াল্লাহ সূরা বেশি বেশি পড়তো। তিনবার পড়লে এক খতমের সওয়াব, দশ বার পড়লে তিন খতম এক বালাখানা। যদি চান আরো বেশি, আমার আলোচনা আসমানে হোক, আরো বেশি পড়বেন, সুযোগ পাইলেই পড়বেন। যদি চান আমার ইন্তেকালের পরে আমার জানাজায় যেন আল্লাহর পক্ষ থেকে যাকে যাকে ফেরেশতা নাজিল হয়, জানাজায় যেন ফেরেশতার শামিল হয়, তাহলে আরো বেশি করে পড়তে থাকেন। কুল হুয়াল্লাহ সূরার সাথে জিহ্বার সম্পর্ক গড়াইয়া দেন। অবসর হইলেই জিহ্বা যেন লড়তে থাকে, অবসর হইলেই জিহ্বা যেন লড়তে থাকে, এই মর্যাদা পেয়ে যাবেন। আল্লাহ তৌফিক দেন, আমরা বলি আমিন। আমিনের তো কুতান বালা না। আমার হুজুর বলে গেছেন, হযরত আল্লাহ হযরত মাওলানা জমির সাহেব, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, একটা সুসংবাদ আছে আপনাদের। বানিয়াচঙ্গের কৃতি সন্তান, সারা বাংলাদেশে যার আলোড়ন, মধুমাখা কণ্ঠ, মনোমুগ্ধকর হৃদয় জেনার জোরানো কণ্ঠস্বর, যেই কণ্ঠের জন্য আমি নিজেও মুগ্ধ, আলহামদুলিল্লাহ, হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারি সাহেব তিনি হাজির হয়ে গেছেন। উনি এসে বসে পড়বেন ইনশাল্লাহ। আমার তো আবার সময় খায় আছে আজকে রত্নার গেঞ্জামে। রত্নার গেঞ্জাম বলতে কোনো বেটেন বুঝছেন না, এটা হইল রত্নার জ্যামে। এই ভাই আছে, এই পাবলিকও আসিনি না। আমার ফোনে এক ঘন্টা শেষ ব্রিজের জ্যামে, কারণ আমরা পাবলিক এমন জাতি, কেউ রে কেউ ছাড় দিতে রাজি না। দুই দিক থেকে গাড়ি যাম, তুমি ফিসাও না, আমি ফিসাইতাম কেন লাগি, আমার গাড়ির চাক্কা কি তোরটার দিকে শুরু লাগছে। আমরার অবস্থা হইল, দেখবেন আধ হাত জায়গা লইয়া, এক হাত জায়গা লইয়া দশ দিন আমি নামব, শিম লড়লে আর কথা লড়ে। এই এক হাত জায়গার জন্য বাপের দুই আল জমিন বেচব, তবু এর দেখতে দিব, ঠিক না বে ঠিক? এর নাম আমরা। আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করেন, আমরা বলি আমিন। আমি প্রথমেই যে কথাটা বলছিলাম আবার এক মিনিটে আপনাদের সামনে স্মরণ করিয়ে দিতে চাই, আজকে থেকে অভ্যাসে পরিণত হবে তো ইনশাল্লাহ। কুল হুয়াল্লাহ সূরা কমপক্ষে দশ বারের আমল প্রতিদিন যেন জারি হয়। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।